বলিষ্ঠ এক যুবক, আরবের মরু এলাকায় তার বাস। মদিনা থেকে দূরে, বহু দূরে অবস্থান করে সে। বিশেষ প্রয়োজনে কেবল মদিনায় আসেন, কয়েকদিন থাকেন, আবারও ফিরে আসে। তখন চলছিল সিংহপুরুষ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকাল। একদিন যুবকের মদিনায় যাওয়ার প্রয়োজন দেখা দিল। বিশেষ প্রয়োজন, তাকে যেতেই হবে, না যেয়ে তার আর কোনো উপায় নেই। একদিন সকালবেলা,
মা, মা, কোথায় গেলেন আপনি?
কি হয়েছে কি বাবা, এরকম তাড়াহুড়ো করে ডাকছো যে?
না মা, তেমন কিছু না। আমি কাল সকালে মদিনা যাওয়ার জন্য রওনা হব। সকাল সকাল আমার সব কিছু একটু ব্যবস্থা করে দিবেন তো?
কেন রে বাবা, হঠাৎ করে কালই কেন মদিনায় যাবে? কিছুদিন পরে না হয় যাও বাবা।
না মা, একটু কাজ আছে, কালকেই যেতে হবে।
আচ্ছা বাবা, ঠিক আছে তাহলে। পরদিন সকালে একটি উট সাথে নিয়ে সে বেরিয়ে পড়ল। দিনক্ষণ ঠিক করে মদিনার উদ্দেশ্যে রওনা দিল সেই যুবক। যেতে হবেই তাকে, মরুভূমি পাড়ি দিয়ে অনেক দূরে, সুদূর মদিনায়। সফর সঙ্গী হিসেবে একটি উট ছাড়া অন্য কেউ নেই। হাতে সময় ছিল খুবই কম, সেই জন্য জরুরি বিশ্রাম ব্যতীত বাকি সময়টুকুতে বিরামহীনভাবে চলছিল সে।
অনেকটা পথ চলে এসেছি, অনেক ক্লান্ত লাগছে। ক্লান্ত দেহটাকে খানিকটা বিশ্রাম দিতে হবে, কিন্তু কোথায় বিশ্রাম নেওয়া যায়?
এই বলে সে বিশ্রামের জন্য জায়গা খুঁজতে খুঁজতে একটা বাগানের সন্ধান পেল।
এই তো পেয়েছি, যাই এখানে কিছুটা সময় বিশ্রাম নিয়ে নেই, কিন্তু তার আগে বরং কিছুটা খাবার খেয়ে নেই।
ভীষণ পিপাসা ও ক্ষুধা নিবারণের উদ্দেশ্যে সঙ্গে নিয়ে আসা সামান্য খাদ্য ও পানি বিশ্রামের শুরুতেই খেয়ে নেয়। তারপর সে তার সাথে থাকা উটটি একটা গাছের পাশে রাখে এবং সে তার সাথে থাকা ব্যাগটি মাথার নিচে দিয়ে ঘুমিয়ে পড়ে। আমিন যখন ঘুমাচ্ছিল তখন সেই বাগানের মালিক বাগান দেখাশোনা করতে এসেছিল। হঠাৎই মালিক দেখতে পেল একটি উট এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। উটের পায়ে পিষ্ট হয়ে কিছু চারা গাছ ইতোমধ্যেই নষ্ট হয়ে গেছে। এই অবস্থা দেখে মালি তো ভীষণ রেগে যায়।
ছি ছি, এখানে আবার কি করে উঠেলো? সব গাছ নষ্ট করে দিচ্ছে, কি করি?
সঙ্গে সঙ্গে উটটিকে তাড়ানোর উদ্দেশ্যে উহার প্রতি একটি পাথর নিক্ষেপ করে মালি।
কিন্তু দুর্ভাগ্যবশত তার নিক্ষেপিত পাথরটি উটটির ঠিক বুক বরাবর প্রচণ্ড বেগে আঘাত হানে। এতে ছটফট করতে করতে তৎক্ষণাৎ সেই উটটি মারা যায়। তবে উটটিকে মেরে ফেলার কোনো উদ্দেশ্যই ছিল না সেই মালির। তখন মালি বলতে লাগলো,
হায় হায়, এ আমি কি করলাম? উটটাকে মেরে ফেললাম। কিন্তু আমি তো সেটা চাইনি। এখন কি হবে? না না, আমাকে এই উটের মালিককে খুঁজতে হবে। নিশ্চয়ই সে আশেপাশে হবে হয়তো।
এই বলে সে কাঁপা কাঁপা শরীরে উটটির মালিককে খুঁজতে শুরু করে এবং আমিনকে সে দেখতে পেয়ে বলল,
ওখানে কেউ ঘুমিয়ে আছে মনে হচ্ছে, যাই তো দেখি গিয়ে। এই যে বাবা, আপনি ঘুমাচ্ছেন? উঠেন বাবা, উঠেন না।
আমিন ঘুম থেকে জেগে গিয়ে বলল,
কি হয়েছে চাচা? কি সমস্যা? অনেক ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, নষ্ট করে দিলেন আমার ঘুমটা।
আরে বাবা, শোনো তো আগে।
কি হয়েছে কি?
তুমি চলো বাবা আমার সাথে, এসে দেখো।
এই বলে মালি আমিনের হাত ধরে উটের পাশে নিয়ে যায়। আর আমিন যখনই দেখল উটটা মাটিতে পড়ে আছে, তখন
এ কি, এ কি হলো চাচা? কি করে হলো? আমার মদিনা যাওয়ার একমাত্র শক্তি ছিল এই উট। আমি এখন কি করব? কি করে হলো চাচা?
আসলে বাবা,
এরপর মালি আমিনকে সব কিছু খুলে বলে।
বাবা, আমি ইচ্ছা করে কিছু করিনি। আমি তাকে কেবল বাগান থেকে সরাতে পাথর নিক্ষেপ করেছিলাম। আমাকে ক্ষমা করে দাও বাবা।
আসলে উটটিকে আমিন সীমাহীন ভালোবাসত। সেটি ছিল তার সবচাইতে প্রিয় উট। তদুপরি এই মুহূর্তে দীর্ঘ পথ পাড়ি দেওয়ার মতো একমাত্র অবলম্বন হচ্ছে এটি। তাই উটের মৃত্যুর কথা শুনে যুবক দিশেহারা হয়ে পড়ল। হারিয়ে ফেলল হিতাহিত জ্ঞান। ক্রোধে অগ্নিমূর্তি ধারণ করে মালির দাড়ি ধরে সজোরে ঝাঁকুনি দিতে লাগল। এ সময় মালি ছিল বেশ অসুস্থ, তাই যুবকের ঝাঁকুনি সহ্য করতে না পেরে সেও একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ল।
হায় আল্লাহ, এ আমি কি করলাম? আমি একজন মানুষকে মেরে ফেললাম। আমি চাচাকে মেরে ফেললাম।
এরপর আমিন মালির পাশে বসে কাঁদতে শুরু করলো।
ততক্ষণে মালির ছেলেরা বাগানে এসে উপস্থিত হল। তারা আমিনের পাশে তাদের বাবাকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে আবেগী হয়ে পড়ল এবং আমিনকে বলল,
কি হয়েছে ভাই? আমাদের বাবার এই অবস্থা হলো কি করে?
যুবকের মুখ থেকে সবকিছু শুনল। তারপর বিচারের জন্য তাকে নিয়ে গেল রাজার দরবারে। রাজা উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করলেন। যুবক তার বক্তব্য প্রদানে বিন্দু মাত্র মিথ্যার আশ্রয় নিল না। সে অকপটে ঘটনার সত্যতা স্বীকার করল।
ঠিক আছে, বাদী বিবাদী দুজনের কথাই তো শুনলাম, আমাকে একটু সময় ভাবতে দিন।
রাজা বেশ কিছু সময় ভেবে নিলেন। কিছুক্ষণ পর রাজা বললেন,
তবে এই যুবকের সত্যবাদিতায় আমি মুগ্ধ, কিন্তু হত্যার পরিবর্তে হত্যা, ইসলামের এই বিধানের কারণে এই যুবককে আমার মৃত্যুদণ্ড দিতেই হবে।
আমি রাজামশাইয়ের নির্দেশ মাথা পেতে নিলাম, তার ফয়সালা অবশ্যই কার্যকর হবে। তবে আমার একটি আবেদন ছিল।
অবশ্যই, বলো তোমার কি আবেদন?
রাজামশাই, হুকুম তামিলের পূর্বে আমি আমার পরিবার পরিজনকে এক নজর দেখতে চাই। চিরবিদায় নিয়ে আসতে চাই তাদের কাছ থেকে। এটি আমার জীবনের শেষ ইচ্ছা।
কিন্তু তোমার এই আবদার আমি কি করে পূরণ করব যুবক? তবে হ্যাঁ, তোমার এই আবেদন পূরণ হতে পারে, তবে এজন্য প্রয়োজন একজন জামিনদারের। তুমি না এলে তোমার পরিবর্তে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মহারাজ, আপনার এই দরবারের লোকে পরিপূর্ণ, চতুর্দিকে কেবল মানুষ আর মানুষ, কিন্তু যুবককে চিনে এমন কেউ এখানে নেই।
উপস্থিত সকলের দিকে একবার দৃষ্টি বুলিয়ে নেয় যুবক। তখন সে বলে উঠল,
হে উপস্থিত জনতা, তোমরা যে কেউ আমার জামিন হতে পারো। যে কোনো মূল্যের বিনিময়ে নির্ধারিত সময়ে এখানে আমি উপস্থিত হবই হব। আমি আমার জীবন দিব, কিন্তু ওয়াদা ভঙ্গ করব না ইনশাআল্লাহ।
নীরব নিস্তব্ধ পরিবেশ, কেউ কোনো কথা বলছে না। একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করছে তারা। সময় বয়ে চলছে তার আপন গতিতে। তারপর
আমি এই যুবকের জামিন হব মহারাজ, তাকে জীবনের শেষ আকাঙ্ক্ষা পূর্ণ করার সুযোগ দেওয়া হোক। ঠিক আছে, তাহলে এই যুবককে তার পরিবারের কাছে যাওয়ার অনুমতি দেওয়া হলো। তবে সে যেন ঠিক 7 দিনের মধ্যে এই দরবারে এসে উপস্থিত হয়। এর অন্যথা হলে সেনাপতিকে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
আমি আমার ওয়াদা পালন করব জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে ইনশাআল্লাহ।
এই বলে আমিন আর সময় নষ্ট না করে ছুটে চলল স্বজনদের কাছে।
পিতা মাতা আত্মীয় স্বজনকে বিদায় জানাবে সে। কি হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হবে চলার পথে, এই চিন্তাটি বারবার ঘোরপাক খাচ্ছিল তার মাথায়। আমিন কখনোই মিথ্যা কথা বলেনি, প্রতারণা কখনোই করেনি। আজীবন সে সত্যের সাথে ছিল। সত্যকে প্রতিষ্ঠা করার জন্য সে গোটা জীবন সংগ্রাম করেছে। সততা, সত্যবাদিতা ও ওয়াদা পালনে সে ছিল সর্বদা সচেষ্ট। পথ চলতে গিয়ে সে ভাবে,
আজ যদি আমি সততার পরিচয় না দিয়ে ওয়াদা ভঙ্গ করে ফেলি, পুনরায় ফিরে না যাই, তবে আমি নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যাব, রক্ষা পাবো আক্রমণ থেকে, সুখে শান্তিতে আরও কিছুদিন বসবাস করতে পারবো একান্ত আপনজনদের সাথে। কিন্তু না, জীবনের চেয়ে ওয়াদার মূল্য অনেক বেশি, জীবনের চেয়ে সততার মূল্য অনেক অনেক গুণ বেশি। আজ যদি আমি ফিরে না যাই, তাহলে আমার জামিনদার হওয়া নিরপরাধ সেনাপতিকে প্রাণ হারাতে হবে। না না, আমি এসব কি চিন্তা করছি? জীবনের মায়ায় প্রিয়জনদের কান্না ভেজা চেহারা পানে তাকিয়ে কখনো মিথ্যা ও প্রতারণার আশ্রয় নেওয়া যাবে না, ভঙ্গ করা যাবে না প্রতিশ্রুতি, গুঁড়িয়ে দেওয়া যাবে না সততার সুরম্য প্রাসাদ।
তারপর নিজের সাথে কথা বলতে বলতে আমিন বাড়িতেই চলে এলো। এরপর,
মা, বাবা, দাদি, বোন, কোথায় সবাই?
কি হয়েছে বাবা, তুমি এত তাড়াতাড়ি এবার ফিরে এলে যে?
আসলে মা, আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি।
এসব তুমি কি বলছো কি বাবা? তুমি অন্যায় করেছো? কি করেছো তুমি বাবা? ভনিতা না করে ঘটনার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে সবার নিকট বলে ফেলে রাজার ফয়সালার কথা। সেই সাথে এও বলে যে সময় নষ্ট করা যাবে না, আমাকে এখনই যেতে হবে। ছেলের এমন কথায় পিতা মাতা আত্মীয় স্বজন সকলের চোখেই পানি দেখা দেয়। সে এক করুণ ও মর্মান্তিক দৃশ্য। রাজার নিকট ফিরে যেতে অনেকেই আমিনকে বাধা দেয়, নানানভাবে বিভিন্ন উপায়ে বোঝাতে চেষ্টা করে সবাই, কিন্তু সে তার ওয়াদা পালনে কোনো বাধা আসতেই দেবে না। জীবন রক্ষার জন্য প্রতিশ্রুতি ভঙ্গ করতে কিছুতেই সে রাজি নয়। সুতরাং সবাইকে শেষবারের মতো বিদায় জানিয়ে দ্রুত রাজার নিকট উপস্থিত হল সে।
হে যুবক, তোমার প্রতিশ্রুতি পূর্ণ করেছ। তোমার কর্তব্য নিষ্ঠা ও সততায় আমি খুশি হয়েছি, কিন্তু নিজের পক্ষ থেকে তোমাকে সহযোগিতা করার কোনো উপায় আমার নেই।
এ কথা বলে মালির ছেলেদের দিকে তাকালেন তিনি এবং রাজা মালির ছেলেদের জিজ্ঞেস করলেন,
এই মুহূর্তে মালির ছেলেরা যেমন যুবকের মৃত্যুদণ্ড কার্যকর করার অভিপ্রায় ব্যক্ত করে পিতৃহত্যার প্রতিশোধ নিতে পারে, ঠিক তেমনই ক্ষমার ঘোষণা দিয়ে তাদের রক্ষাও করতে পারে। হে ছেলেরা, তোমাদের কি মতামত এই যুবকের ব্যাপারে?
দরবারের সবাই নীরব হয়ে আছে। সবাই একদৃষ্টে তাকিয়ে আছে মালির ছেলেদের মুখের দিকে। তারা কি বলে সেই কথা শোনার জন্য সকলেই এখন উন্মুখ হয়ে আছে। যুবক একপাশে দাঁড়িয়ে আছে, তাও আবার মাথা নত করে।
মহারাজ, আমরা যুবককে ক্ষমা করে দিলাম। যেখানে সবাই এই সত্যবাদী ও ওয়াদা পালনকারী যুবকের ব্যবহারে মুগ্ধ, সেখানে কিভাবে আমরা তার এই মুগ্ধতা অনুভব না করে থাকব?
আলহামদুলিল্লাহ, আমি দেশ জয় করে যে আনন্দ পাইনি সে আনন্দ আমি আজ তোমাদের মধ্যে থেকে পেলাম। হে সেনাপতি, আপনি কেন এই অপরিচিত যুবকের জামিন হতে গেলেন? যদি সে না ফিরত তবে আপনার অবস্থা কি হতো তা একটু ভেবে দেখেছেন কি? রাজামশাই, এই যুবকের সত্যবাদিতার প্রতি আমার আস্থা সৃষ্টি হয়েছে বলেই আমি এত বড় ঝুঁকি নিতে পেরেছি। মালি হত্যার ঘটনাকে সে যেভাবে নিজ মুখে স্বীকার করে নিয়েছে, তাতেই আমার মনে হয়েছে যে সে এক সত্যবাদী যুবক। জীবন বাঁচানোর জন্য কখনোই সে মিথ্যা ও প্রতারণার আশ্রয় নেবে না। এক কথায়, সততা, সত্যবাদিতা ও বিশ্বস্ততায় মুগ্ধ হয়েই আমি তার জামিন হয়েছি।
তারপর দরবারের সবাই আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে এবং সবাই সবার সাথে কোলাকুলি করে। তো বন্ধুরা, দেখলে তো মিথ্যা নয়, সত্যের ফলে জয় হবেই। তারই একটি সত্য ঘটনার প্রমাণ হলো আমাদের আজকের এই গল্পটি। তাই আসুন সদা সত্য কথা বলি, মিথ্যা পরিহার করে চলি, দৃঢ় প্রতিজ্ঞা করি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে মৃত্যুর মুখোমুখি হয়েও সত্য কথা বলেই যাব ইনশাআল্লাহ।